মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত অঙ্কন শিক্ষক, এলাকায় চাঞ্চল্য, পলাতক অভিযুক্তরা, তদন্তে Belgharia থানার পুলিশ। সকালে অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন Belghariaর নন্দননগরের বাসিন্দা নিরুপম পাল। তিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। বাড়ি ফেরার সময় রাস্তায় কিছু যুবক যুবতী মিলে মদ্যপান করছিল। প্রকাশ্য দিবালোকে এই ধরনের মদ্যপানের ঘটনার প্রতিবাদ করেছিলেন নন্দনবাবু। মদ্যপানের প্রতিবাদ করায় তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে মদ্যপায়ী যুবকরা। এরপর এলাকার মানুষ ছুটে আসতেই চম্পট দেয় অভিযুক্তরা। অভিযোগ, মারধর করার পাশাপাশি প্রাণনাশেরও হুমকি দেয় অভিযুক্তরা। ঘটনায় যথেষ্টই আতঙ্কিত অঙ্কন শিক্ষক নিরুপম বাবু ও তার পরিবার।
আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় সাত আটজন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে। সকাল প্রায়, হ্যাঁ, তখন ওই ছটা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
মানে কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মার মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে। আমার আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
আপনি কি করেন? কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই যে আগামী প্রজন্মের কাছে কি বলবো, আমি একটা শিক্ষক হয়ে আজকে মার খেয়ে আসলাম প্রতিবাদ করাতে।
আচ্ছা, ওই যারা মেরে তারা কি এলাকার না বহিরাগত?
না, বহিরাগত।
বহিরাগত। থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি ডায়েরি করে এসেছি। হ্যাঁ, আতঙ্ক তো আছি।
কি
আগামী সময়ে দেখা গেল আমি রাস্তায় গেলাম, আবার মারবে। আজকে হয়তো রিপোর্টিং করছি, আগামী দিন আবার মারবে হয়তো, মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে আমাকে, এরকম বলে যাচ্ছে।
মানে মারধর করার পাশে হুমকিও দিয়েছে? ও,
আমি সকালবেলা শুনলাম যে এরকম আহ, ছেলেটি আমাদের এই পা- পাড়ারই ছেলে, আহ, আঁকার টিচার, প্রায় শখানেক বাচ্চা ওর কাছে আঁকা শেখে।
হুম হুম
তাই ও নাকি এখান থেকে যাচ্ছিল, তখন দেখেছে এই এই পোর্শনটাতে কিছু ছেলে মেয়ে মিলে মদ খাচ্ছিল।
হুম
তো ও প্রতিবাদ করে যে এরকম রাস্তার উপরে কেন মদ খাচ্ছ। হ্যাঁ, তাতে কয়েকটা ছেলে উঠে ওকে বেদরম মার মারে।
দেখা যাচ্ছে মেয়ে মহিলাও মারধর করছে।
হ্যাঁ, মহিলারাও মারধর করেছে। মারধর করার
বলছি এলাকার মধ্যে এরকম ধরনের ঘটনা, একটা একজন অঙ্কন শিক্ষক আক্রান্ত হচ্ছেন প্রতিবাদ করায়, কি বলবেন?
শিক্ষা মানে শিক্ষা জগতই তো এখন দেখেন আক্রান্ত পুরো। হ্যাঁ, বিষয়টা এসে এই এর প্রতিবাদ তো সাধারণ মানুষেরও করা উচিত।
হুম,
একজন শিক্ষকরে মারছে যখন, এরপরে তো সাধারণ মানুষকেও মারতে পারে, তাদের তো দ্বিধাবোধ করবে না।
কি চাইছেন আপনারা?
আমরা এটা কঠোর শাস্তি চাই, প্রশাসন যাতে কঠোর শাস্তি দেয় তার ব্যবস্থা।
ইতিমধ্যেই অভিযুক্তদের নামে Belgharia থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। Belgharia থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।